নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশনের এবং মাস্টার্সের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হলে তোমাদেরকে অতি অবশ্যই এবিসি আইডি এবং ডেব আইডি এবং anti ragging form fill up করতে হবে। এবং আগের ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়েছিলাম যে anti ragging form fill up করার পর একটা রেফারেন্স নাম্বার তোমরা পাবে এবং এই রেফারেন্স নাম্বারটা কিভাবে অ্যাডমিশন ওয়েবসাইটে আপডেট করতে হবে আজকের এই ভিডিওতে আমরা সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমেই বলে রাখি, তোমরা যদি বিএ, বিএসসি, বিকম কোর্সে অ্যাডমিশন নিতে চাও তাহলে এই যে অ্যাডমিশন ওয়েবসাইট আছে এখানে চলে আসবে। আর যদি এমএ, এমএসসি, এমকম কোর্সে ভর্তি হতে চাও তাহলে এখানে যে অ্যাডমিশন ওয়েবসাইট আছে এখানে চলে আসবে। আমরা দুটো অ্যাডমিশন ওয়েবসাইটের লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, অতি অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর তোমাদেরকে অ্যাপ্লিকেশন নাম্বার, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোড দেওয়ার পর লগ ইন করতে হবে এবং তারপর ডেব আইডি এবং অ্যান্টি র্যাগিং রেফারেন্স নাম্বারটা আপডেট করতে হবে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে একটা স্টুডেন্টের ডিটেলস দিয়ে দিয়েছি এবং এই যে লগ ইন অপশন আছে এখানে ক্লিক করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা অ্যাডমিশন ওয়েবসাইটে লগ ইন করে নিয়েছি এবং একটা স্টুডেন্টের রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফিস পেমেন্ট অবধি কমপ্লিট হয়ে গেছে। এরপর ডেব আইডি এবং অ্যান্টি র্যাগিং যে রেফারেন্স নাম্বার আমরা পেয়েছি সেটা আমরা এখানে আপডেট করব। ঠিক আছে, এর জন্য আমাদেরকে নিচের দিকে চলে যেতে হবে। এখানে এন্টার ডেব আইডি ডিটেলস এই অপশানে ক্লিক করতে হবে। করার পর এখানে দুটো অপশান দিয়েছে, anti ragging undertaking reference number, এটা আছে কিনা জানতে চাইছে, তো আমরা এখানে ইয়েস অপশানে ক্লিক করছি। করার পর যে রেফারেন্স নাম্বারটা রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তারপর এখানে ডেব আইডি অপশান রয়েছে, এখানেও আমরা ইয়েস করব। ঠিক আছে, করার পর এখানে ডেব আইডি আমরা দিয়ে দেব। এখানে এই যে প্রসিড টু ভেরিফাই এই অপশানে ক্লিক করতে হবে। করার পর এখানে নেক্সট পেজে দেখার কোনো বিষয় নেই, এখানে যে ডিক্লারেশন বক্স রয়েছে এটাতে টিক মার্ক দিতে হবে। তারপর এখানে এই যে submit admission details to U G C deb portal এই অপশানটাতে আমাদের টিক দিতে হবে। দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে রিটার্ন টু ড্যাশবোর্ডে আমরা চলে যাব। এখানে রেজিস্ট্রেশন থেকে শুরু করে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ এবং কোর্স সিলেকশন এবং ডকুমেন্টস আপলোড এবং ভেরিফিকেশন এবং ফিস পেমেন্ট এবং ডেব আইডি ডিটেলস এবং অ্যান্টি র্যাগিং আইডি সবকিছু আপডেট হয়ে গেছে। এখানে অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাদেরকে অপেক্ষা করতে হবে সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের বারো তারিখের মধ্যে তোমাদেরকে অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে এবং এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার পর কলেজে গেলে তোমরা বই পাবে এবং তারপর ক্লাস শুরু হবে। ঠিক আছে, আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। কোনো প্রশ্ন বা কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো অথবা আমাদের ফোন নাম্বারে সরাসরি ফোন করতে পারো।